1.5 কোটি টাকা একটা গরুর দাম, মানে এর কারণ কি হতে পারে? মানে মানুষের একটা কৌতূহল আর কি, আসলে কি আছে এর মধ্যে?
আসলে এই গরুগুলো আসলে বাইরে থেকে আসে, হ্যাঁ, মূলত এগুলো বাইরে থেকে আসে এবং এগুলো হলো আপনার ইউএসের যে ফেমাস যে রেঞ্জগুলো আছে ব্রাহ্মণের যারা লালন পালন করে থাকে, তো তাদের ওখান থেকে আসে। এবং এই প্রত্যেকটা গরুরই আসলে আমাদের দেশে আসলে গরুর পেডিগ্রি আমরা আসলে ওইরকমভাবে রাখি না, হ্যাঁ। তো এই গরু যেগুলো আসছে এগুলো সবগুলোর আপনার গায়ের মধ্যে যে সিল, একবার খোদাই করা যে সিল আছে, এই সিলটা আপনারা যদি নেটে সার্চ দেন, এটা কোন রেঞ্জে ছিল, এটা জন্ম কত, কয় তারিখে বা কত সালে, এবং ওদের বাবাকে ছিল, দাদাকে ছিল, ইত্যাদি ইত্যাদি, ওদের লাইক আপনার 100 বছরের আপনার পুরো পেডিগ্রিও পাবেন। আমাদের দেশে আসলে পেডিগ্রির আপনার প্র্যাকটিসিংটা কম, তো এর জন্য আসলে আমরা এই জিনিসটা ওইরকমভাবে বুঝি না। কিন্তু বাইরের দেশে যদি বলেন লাইক ইউএসএ, থাইল্যান্ড বা বাইরের ব্রাজিল, এই দেশগুলোতে আসলে এই পেডিগ্রি দেখে আসলে মূলত তারা গরুগুলো পারচেস করে থাকে। এই বছরে আমাদের আসলে অনেক বড় বড় গরু আছে, লাইক ব্রাহ্মণ আছে, সাইওয়াল ক্রস আছে, দেন সাইওয়াল সিন্ধি, আমাদের মীর কাদিমের হাসা, দেন দেশাল যেগুলো বলা হয়, নর্থ বেঙ্গল গ্রে, আমাদের কাছে আপনার হোলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, কাঙ্করাজ আছে। আমাদের কাছে আসলে মাল্টিপল আপনার ব্রিডের গরু আমাদের কাছে আছে। আমাদের অলমোস্ট আপনার 60%-এর মতন গরু বিক্রি হয়ে গেছে। তো এর মধ্যে আমাদের আসলে সবচেয়ে দামি যদি গরু বলেন, সেক্ষেত্রে আমাদের সুলতান, টেক্সাসের সুলতান যেটা ছিল, যেটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1.5 কোটি টাকা, ওইটা আমাদের আলহামদুলিল্লাহ সোল্ড আউট। দেন আমাদের আরেকটা ব্রাহ্মণ গরু ছিল, সেটা হলো মিস্টার V8 Nobel 962/7, আলহামদুলিল্লাহ ও সোল্ড, ওকেও আমরা 1 কোটি টাকায় বিক্রি করেছি। এবং এছাড়া আমাদের একটা গরু আছে যেটা হলো VL, ওকেও আলহামদুলিল্লাহ আমরা সেল করেছি, ওকে আমরা 60 লক্ষ টাকায় সেল করছি। এবং এছাড়া যদি বলেন বাংলাদেশের সবচেয়ে বড় শাহিওয়াল ক্রস হাল্ক, ওকে আমরা বিক্রি করেছিল 32 লক্ষ টাকায়, ওর লাইভ ওয়েট ছিল 1200 কেজি প্লাস। অবশিষ্ট এখনও পর্যন্ত আমাদের আসলে অবশিষ্ট অনেক গরু আছে, হ্যাঁ, আমাদের আসলে গরু আমাদের পাইপলাইনে অনেক গরু থাকে, তো আমাদের আসলে শেষ হয় না। আমরা আসলে কোনো বছরে 100% সোল্ড আউট করতে পারি না। অলমোস্ট আমাদের দেখা যায় যে প্রতি বছরে 70-80% আপনার গরু সোল্ড আউট হয়ে যায়, বাট কিছু গরু আমাদের রয়ে যায়, কারণ আমাদের আসলে যে কোয়ান্টিটির আমরা গরু বিক্রি করি, তো আমাদের আসলে 100% সোল হওয়াটাই না হওয়াটাই স্বাভাবিক। এখনও আমাদের কাছে আমাদের আসলে মোট 4টা ব্রাহ্মণ সোল রয়েছে, তো এছাড়া আমাদের আরও 2টা বড় গরু আছে। তো ওইটা আসলে এখন আমাদের আসলে মেইনলি আসলে ফোকাস ছিল হলো 2025-এর জন্য। তো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা অবশ্যই বিক্রি করব। ওটা আসলে আমরা পরে ইনশাল্লাহ ডিসক্লোজ করতে পারবো, তবে আনুমানিক রেঞ্জ এরকমই হবে।
1 কোটি টাকার আশেপাশে এরকম হবে, বা একটু কম বা একটু বেশি হতে পারে।
1.5 কোটি টাকা একটা গরুর দাম, মানে এর কারণ কি হতে পারে? মানে মানুষের একটা কৌতূহল আর কি, আসলে কি আছে এর মধ্যে?
আসলে এই গরুগুলো আসলে বাইরে থেকে আসে, হ্যাঁ, মূলত এগুলো বাইরে থেকে আসে এবং এগুলো হলো আপনার ইউএসের যে ফেমাস যে রেঞ্জগুলো আছে ব্রাহ্মণের যারা লালন পালন করে থাকে, তো তাদের ওখান থেকে আসে। এবং এই প্রত্যেকটা গরুরই আসলে আমাদের দেশে আসলে গরুর পেডিগ্রি আমরা আসলে ওইরকমভাবে রাখি না, হ্যাঁ। তো এই গরু যেগুলো আসছে এগুলো সবগুলোর আপনার গায়ের মধ্যে যে সিল, একবার খোদাই করা যে সিল আছে, এই সিলটা আপনারা যদি নেটে সার্চ দেন, এটা কোন রেঞ্জে ছিল, এটা জন্ম কত, কয় তারিখে বা কত সালে, এবং ওদের বাবাকে ছিল, দাদাকে ছিল, ইত্যাদি ইত্যাদি, ওদের লাইক আপনার 100 বছরের আপনার পুরো পেডিগ্রি ওর পাবেন। আমাদের দেশে আসলে পেডিগ্রির আপনার প্র্যাকটিসিংটা কম, তো এর জন্য আসলে আমরা এই জিনিসটা ওইরকমভাবে বুঝি না। কিন্তু বাইরের দেশে যদি বলেন, লাইক ইউএসএ, থাইল্যান্ড বা বাইরের ব্রাজিল, এই দেশগুলোতে আসলে এই পেডিগ্রি দেখে আসলে মূলত তারা গরুগুলো পারচেস করে থাকে। আমাদের সবচেয়ে লোয়েস্ট যদি বলেন, সেই ক্ষেত্রে আমরা 1,20,000 অ্যারাউন্ড এইরকম প্রাইজের গরু বিক্রি করেছি। আসলে আলহামদুলিল্লাহ খামারে আসলে বিক্রি হওয়ার পিছনে একটা রিজন হলো এটা যে আপনার হাটে অনেকে অনেকের পরিবার পরিজন নিয়ে যেতে পারে না, এবং আসলে যারা বড় গরু কিনে থাকে মূলত তারা আসলে এত হ্যাসেলে যেতে চায় না। তো দেখা যায় যে আসলে তারা খামারে আসে, তো তাদের মন মতন তারা একটা গরু পারচেস করে নেয় এবং খুব শর্ট টাইমের মধ্যে তারা এই কাজটা শেষ করতে পারে। কারণ তারা আসলে হাটে যে কাদা যে থাকে বা এত মানে গরু খুঁজতে হবে বা ই করতে হবে, এত আসলে হ্যাসেলে কেউ যেতে চায় না। তো আর হাট থেকে গরু নিয়ে অনেকে অনেক সময় অনেক প্রবলেম ফেস করে। লাইক আসলে একটা ফার্ম দিয়ে যখন কেউ গরু পারচেস করে, তো এই ফার্মটা আসলে কোথাও চলে যায় না, আমাদের ফার্মটা কোথাও চলে যাবে না, আমরা কিন্তু এদিকেই আছি ঈদের পরেও। কিন্তু হাট থেকে যখন আপনি গরু কিনবেন, তো যার থেকে আপনি গরু পারচেস করতেছেন, তো গরুর আপনার টাকা দেওয়া শেষ হয়ে গেলে দেখা যায় যে সে আপনাকে রশি বুঝিয়ে দিয়ে চলে যাবে। এরপরে গরুর কি হলো না হলো সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার, তার কিন্তু কোনো জবাবদিহিতা নাই। কিন্তু আমাদের আসলে জবাবদিহিতা করতে হয়, বা যদি এরকম কোনো প্রবলেম হয় আমরা আছি, আমরা তাদেরকে একটা আপনার পরে একটা প্রবলেমটা সলভ করে দিতে পারি। কিন্তু হাটে কিন্তু এই প্রবলেমটা কেউ সলভ করে দেওয়ার নাই। তো এর জন্য আসলে যারা বেশি দাম দিয়ে গরু কেনে এবং বড় দাম দিয়ে বড় গরু কেনে, তারা মূলত আসলে ফার্মেই খুব বেশি আসে, এবং ছোট গরুর কাস্টমার যারা আছে তারাও ফার্মটা খুব বেশি ফার্মে আসে এই কারণে যে আসলে এত দামাদামি করতে হয় না, লাইভ ওয়েটে আসে, তারা ফার্মে আসে, লাইভ ওয়েটে গরু দেখে এবং আসলে পারচেস করে নিয়ে চলে যায়। আসলে আমরা গরু বিক্রি করার পরে মূলত আমরা আমাদের নিজস্ব পরিবহনে আমাদের ক্রেতা যারা আছে তাদের আসলে ঘরে পর্যন্ত পৌঁছে দিই, এবং ও যে আমরা গবাদি পশুটা বিক্রি করি তার জবের একদিন পর্যন্ত আমরা তাদের আমাদের যে ওরা যে খাবার খেয়ে অভ্যস্ত এই খাবারটা আমরা প্রোভাইড করে থাকি। এবং যেই দিনই কিনুক, লাইক আপনার ধরেন 6 মাস, ঈদের 6 মাস আগেও যদি কিনে, এই 6 মাস ওকে আমরা আমাদের এখানেই রাখি। তো এই সব আসলে সার্ভিসগুলো দিয়ে থাকি আমরা। আলহামদুলিল্লাহ আমাদের আসলে অনেক গরুই মাশাআল্লাহ সোল্ড হয়ে গেছে এবং আমাদের আইকনিক যে বুলগুলি ছিল এগুলি সোল্ড হয়ে গেছে। আর আমাদের ইনশাল্লাহ 2025-এর জন্য গরু বুকিং হচ্ছে। তো আর এছাড়াও আমাদের এই বছরের জন্য মাশাআল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা কিছু করব এবং সামনে আরও ভালো কিছু করার আমরা চেষ্টা করব।